আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা বাটা মাছের রেসিপি। বাটা মাছের এই রেসিপিটা যদি আপনার সামনে থাকে, আপনি কিন্তু অন্য যে কোনো রেসিপি ফেলে এই রেসিপিটা দিয়ে ভাতগুলো খেয়ে নেবেন। তো চলুন আমি বাটা মাছের রেসিপিটা শেয়ার করি। বাটা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আমি আবারও গরম করে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা বাটা মাছগুলো। তো মাছগুলোকে আমি দুই ভাগে ভেজে নিচ্ছি। তো এক পাশ একটু শক্ত হওয়ার পরে মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি একটু কড়া করে মাছগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। তো প্রথম যে তিনটা মাছ দিয়েছিলাম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাকি মাছগুলোকেও সেমভাবে ভেজে নিব। তো এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিব আলু। এখানে আমি হচ্ছে দুইটা মিডিয়াম সাইজের আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ হলুদ ছিল, তো সেই লবণ হলুদেই কিন্তু আলুগুলোতে সুন্দর কালার চলে আসছে। আলাদা করে আর আমি লবণ বা হলুদ দিইনি। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। ফোড়ন হিসেবে কালো জিরাটা দিলে কিন্তু এই রান্নায় খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে রেসিপিটা করতেছি, খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি বাকি মশলা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ঝালের জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু অনেকটা বেশি উঠেছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি দুই মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিব। একটু সময় নিয়ে আলুগুলোকে কষিয়ে নিলে কিন্তু আলুটাও খেতে অনেক বেশি ভালো লাগে।
আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু একটু ঝোল রাখবো তো সেজন্য পানিটাও একটু বেশি দিয়ে নিয়েছি। দিয়ে সাথে সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আমি ডাকনা দিয়ে দিব আর চুলা রাসটা হাই হিটে করে পাঁচ মিনিট রান্না করব। তো পাঁচ মিনিটের জন্য ডাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ডাকনাটা খুলে এখন একটু নেড়ে দেখে নিচ্ছি। তো আমি একটু আলুটাকেও দেখে নিয়েছি, আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তারপরে চুলা রাসটা লো আঁচে করে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন বাটা মাছ আলু দিয়ে ঝোল। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।